সবাই বলেন তো এটা কি? এটা আমি কি দেখাচ্ছি? আসলে দেখতে কেমন যেন লাগছে। হ্যাঁ, আমি ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করি। আসলে অনেক বছর পরে আমি এই যে মিষ্টি আলু নিয়েছি, মিষ্টি আলুটাকে আমি ছিলে মানে কেটে লম্বা লম্বা করে কেটে লবণ দিয়ে তাওয়াতে এভাবে ছেঁকে নিচ্ছি। তো আসলে এটা আমি অনেক প্রায় আজকে 4-5 বছর পরে এনেছি। বাজারে দেখি কিন্তু আনা হয় না, আমার ছেলেরাও খাবে না এই জন্য, তো একটু ওদেরকে চিনানোর জন্যই এনেছি। তো যাই হোক, এখন আমি একটু ওদেরকে, আমার মানে ছোটোজন মুনতাসির কিছু খাবে এই জন্য এখন 12টা বাজে দুপুর, তো ওকে পাউরুটি কলা দিয়েছি আর হলো আলুগুলো চেকে নিচ্ছি, একটু পরে খাবে ও। তো এখন আমি দুপুরের রান্নাতে চলে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও শুরুটা আমি আসলে সালাম দিয়ে শুরু করি, সেটা আজকে করি নাই। মাঝে মাঝে আসলে একটু ব্যতিক্রমী করতে ইচ্ছে করে। তো যাই হোক, আমি যে আলুটা মানে সেকতেছি সেটা আবার আমি কথা বলতে বলতে চলে যাবে, এই জন্যই আমি আজকে এটা বললাম। তো আমি এখন আজকে দুপুরে ফ্রাইড রাইস রান্না করছি, সেটারই আমি প্রিপারেশানটা কিভাবে নিয়েছি সেটা দেখিয়েছি। আমি রাইসটাকে আগে একটু সিদ্ধ করে রেখেছি পাতিলে, আর হলো মুরগির মাংসগুলোকে, বুকের মাংসগুলো আমি আলাদা রেখে দিই এরকম মাঝে মধ্যে করার জন্য। তো সেটাকে আমি কুটে রেখেছি সেটাই। তো তেলের ভিতরে আমি রসুনকে আগে ভেজে তারপরে মুরগির বুকের মাংসটা দিয়ে ভেজে নিয়ে তারপরে আর একটু আদা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে একটু ভেজে তারপরে অন্যান্যগুলো করব। আসলে এভাবে করলে ভালো। আমার ছেলেরা বেশিরভাগই রিচ ফুডগুলো খেতে চায়, যদিও এগুলো খাওয়া ভালো না, তাও কি করব, অন্য কিছু তো খায় না, সেই হিসেবে এগুলোই বাধ্য হয়ে করতে হয়। তো আমি এখন একটু গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিই। আরেকটা বিষয় আমি শুরুতে বলে ফেলছি, এটা আজকের না, আমার এই ফ্রাইড রাইসটা রান্না হয়েছে কালকেই। আমি কালকে কোনো blog দিইনি, কারণ ভালো লাগছিল না শরীরটা, মানে মনটাও আর চাইনি, সেজন্য কোনো blog দিইনি। তো কালকে দুপুরের এই রান্নার প্রিপারেশানটাই আপনাদেরকে দিয়েছি বা কি রান্না করেছি সেটা দেওয়ার চেষ্টা করছি। তো আমি আসলে বাচ্চারা এই খাবারটা যে কোনো বাচ্চা বলেন, আমরা বড়রা বলি, সবারই কিন্তু পছন্দের। হয়তো খাওয়া তো আর প্রতিদিন হয় না, আর প্রতিদিন খাওয়াও ঠিক না, সেই হিসাবে ইয়ে আর কি, কিন্তু এমনি তো সবারই পছন্দের। তো আমার ছেলেরা খুব পছন্দ করে, তাদের জন্যই আসলে মাঝে মাঝে করতেই হয়। আর আমি মনে করি সব ঘরেরই সব বাচ্চারাই এইসব খাবার এখন এই সময়ে এই যুগে এসে এগুলোই খায় বেশিরভাগ। আমাদের যখন আমরা ছোট ছিলাম আমরা কিন্তু এসব খাবার দেখিও নি, যেটা সত্যি কথা। অনেক খাবার দেখা গেছে এখন বাচ্চারা যেরকম অ্যাভেলেবেল পাচ্ছে বা দেখছে অনেক রকমের খাবার, অনেক আইটেমের খাবার, কিন্তু আমরা ছোটোবেলায় এইসব খাবার আমরা দেখিনি, যেটা সচরাচর মায়েরা করতো ঘরোয়া গ্রামের বা ঘরোয়া পদ্ধতির যে খাবারগুলো সেগুলোই আসলে আমরা খেয়েছি। তো কথা বলতে বলতে আসলে আমি এখানে সয়া সস দিয়েছি আর এক টেবিল চামচ, আর হলো ওয়েস্টার সস দিয়েছি 1 টেবিল চামচ। তো সসটা আমি আগেও বলেছি, এটা হলো আমার ম্যাগি সয়া সস। আর এখানে এই ফ্রাইড রাইসে একটু ফিশ সস দিলেও ভালো মজা হয়, টমেটো সস তারপরে চিলি সস একটু একটু দিলে ভালো। তো যখন যেটা থাকে দিবেন বা দিই, আর যেটা যখন থাকে না সেটা দিই না, এটা আর কি। এখন আজকে আমার অন্যগুলো নেই, আমি এই দুটো সস দিয়েই করছি। তো এইভাবেও করি, আসলে খারাপ লাগে না, ভালোই লাগে। আর ঘরের নিজের হাতের করা যে কোনো জিনিসই স্বাস্থ্যসম্মত আর রুচিসম্মত হয়, ভালোই লাগে। তো আমি 1 চামচ চিনি দিয়েছি, কারণ এটা চিনিটা আসলে উপর দিয়েও পরে লাস্টেও দেওয়া যায়, আবার এইভাবেও দেওয়া যায়। আমি আজকে এইভাবেই দিচ্ছি, যখন যেভাবে মন চায় সেটাই করি আসলে আর কি। তো বলতেছিলাম যে আসলে এখন যে এই খাবারগুলো যে স্বাস্থ্যের জন্য ভালো না, আগে আমরা যেগুলো খেয়েছি এগুলো আম্মারা হাতে করেছে বা খেয়েছি, ওগুলো যে কত স্বাস্থ্যসম্মত ছিল সেটা এখন বাইরের এই খাবারগুলো খেয়ে বাচ্চারা আসলে মানে স্বাস্থ্যগত ভালো হচ্ছে না, হেলদি হচ্ছে এটা আর কি। আমি একটু গোলমরিচের পাউডার দিয়েছি, আমার শেষ হয়ে গিয়েছে দেখাচ্ছিলাম সেটাই, তো একটু ছিল সেটাই আমি দিয়েছি, কারণ স্পাইসি না হলে ওদের আবার মুখে ভালো লাগবে না। আমার ছেলেরা একটু স্পাইসি পছন্দ করে, তো ব্যালেন্স হওয়ার জন্য আমি চিনি দিয়েছি। তো আগে আমি পাউডার গুঁড়ি মরিচও দিয়েছি। তো মোটামুটি আমার সবগুলো কষানো বা সিদ্ধ হয়েছে, এই জন্য আমি রাইসটা ঢেলে দিয়েছি, কারণ আমি ক্যামেরাটা আসলে হাতেই রেখেছি, যার কারণে রেখে তারপরে রাইসটা দিয়ে এখন আবার সব কিছু নেড়ে চেড়ে আমি মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, যে খুবই ভালো হয়েছে, ঝরঝরা হয়েছে, আর খেতেও খুব মজা হয়েছে, মানে টেস্টি হয়েছে।
তো আপনারা আসলে বাচ্চারা যেহেতু অনেক সময় খেতে চায় না, এভাবে সহজ পদ্ধতি এইভাবে করলে বাচ্চারা খায়, মোটামুটি তো পেটে কিছু যায় সেটা আর কি। তো আমার আজকে আসলে মুরগিটা শেষ, ডিপ ফ্রিজে আজকে মুরগি নেই, সেই হিসাবে আমি ওদেরকে দিচ্ছি ডিমটাকে ভেজে এভাবে যে জুড়ি জুড়ি করে ভেজে নিব। আমি দুইটা ডিমকে এভাবে পেঁয়াজ দিয়ে ভালো করে ফিটে তারপর জুড়ি করে, এটা ডিমটা তো আমরা সবাই যেভাবে করি সেটাই করে দিচ্ছি, কিন্তু এইভাবে করে চামচ দিয়ে দিলে ওরা হ্যাঁ ঠিকই অনেক সুন্দর করে খাবে। এই জন্য আসলে যে বাচ্চারা যেটা পছন্দ করে সেইভাবে আমরা মায়েরা তো চেষ্টা করি সেভাবে খাওয়ানোর। তারপরে ওরা ভালো থাকুক, খাক, এটাই আমরা চাই। তো সিম্পল, কিন্তু আসলে বাচ্চারা খুবই পছন্দ করে। আর আমাদেরও কিন্তু এই খাবারগুলো বানাতে তেমন একটা টাইম লাগে না, খুবই সহজে আর খুবই স্বল্প সময়ে ঝটফট হয়ে যায়। আর আমাদের দেশীয় খাবার রান্না করতে আমি মনে করি অনেক ভেজাল, অনেক কিছুটা লাগে, মাছ মাংস সবজি ডাল এই সেই অনেক ভর্তা করতে করতে অনেক টাইম, কিন্তু এগুলো করলে কিন্তু একটা বাটি এক প্লেট খেলেই কিন্তু পেট ভরে যায়। এই যে এটাতে ধরেন সবজি আছে, তারপর চিকেন আছে, রাইস আছে, তেল সব মানে যাবতীয় সব কিছুই তো আছে, মোটামুটি চলে। তো আমি ছোটোজনকে দিয়েছি, এখন মেজোজন এসেছে, ও খাবে, তো ওকেও দিচ্ছি এভাবে। ওরা আসলে খুবই খুশি হয়ে যায় এইসব খাবার যখন রান্না করি। যদিও প্রতিদিনই করি, প্রায় দেখা গেছে এক দুই দিন পরেই করি, কিন্তু ওরা খুবই খুশি এই আর কি। তো আমার জন্য আসলে সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আমার বাসায় আমি সব কিছু গুছিয়ে উঠতে পারি। আমার জন্য একটু খাস করে সবাই আমার ভিউয়ার্সরা দোয়া করবেন। আমার এক ভিউয়ার্স আপু আমাকে আজকে বিকেলে ফোন করেছে, আমার খুব খুশি লেগেছে, অনেক ভালো লেগেছে আপুর কথা শুনে। ওনার ছেলেও মালয়েশিয়ায় পড়ে, আমার ছেলেও মালয়েশিয়ায় পড়ে, এইসব ব্যাপারে কথা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এক আপু কানাডা থেকে আমাকে মেসেজ করেন, সুমনা রহমান আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আসলে ব্লগে বলবো আপনার নাম, ভুলেই যাই আসলে। তো আপু আপনি অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার পরিবারকে নিয়ে আপনি হ্যাপি থাকেন, এটাই আমি দোয়া করি সবসময়। তো আমি এখন আজকে সকালবেলা, এটা হচ্ছে সকালে নাস্তা বানাচ্ছি। এটা হলো আমি একটু নান রুটি বানাচ্ছি। এটার জন্য আমি লবণ, তারপরে চিনি, একটু লবণ, তারপরে লবণ পরিমাণ মতোই দিয়েছি, একটু তেল দিয়েছি আর এক চামচ চিনি, আর হলো ইস্ট আমি 1 টেবিল চামচের মতোই দিয়েছি। দিয়ে আমি এখন আর পানিটা আমি একটু হালকা কুসুম গরম পানি নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো পাউডার দুধ।
গুঁড়ো দুধ দিয়েছি 2 টেবিল চামচ। তো এটা দিয়ে আমি একটু এই পানিতে একটু ভালো করে এগুলোকে মিক্স করব। পাতলা করে আমি এভাবে খুব সফট করে নিব। অনেকে অনেক পদ্ধতিতে করেন, আমি যেভাবে করি আমার মতো করে করি। এটা আসলে এক একজনে এক এক রকমের করেন, অনেক সুন্দর করে অনেকে পারেন, আবার অনেকে পারেনও না। তো সেই হিসাবে আমি যেটা পারি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি যেটা করি আমি মনে করি আমার থেকে সহজ লাগে, আপনাদেরও হয়তো সহজ লাগতে পারে, আপনাদেরও উপকারে লাগতে পারে, সেই জন্যই আমি আমারটা শেয়ার করি। তো আমি সব কিছুকে ভালো করে এভাবে পাতলা মানে একদম নরম অবস্থায় আমি ভালো করে মিক্স করে তারপরে গুঁড়িটা দিয়েছি। এভাবে করলে নান রুটিটা অনেক ভালো হয়। তো গুঁড়িটা আসলে আমার একটু বেশি পড়ে গেছে, আপনারা একটু কম কম করেই দিবেন। আর একটু নরম থাকতেই এই মানে আর একটু গুঁড়ি কম দিয়ে আর একটু নরম করে ঢাকনা দিয়ে রাখবেন। আমার একটু বেশি পড়ে গেছে, আর একটু কম মানে 2 চিমটি কম পড়লেই ভালো হতো। তারপরে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, এভাবেও করা যায়, অনেক সুন্দর রুটি হবে আশা করি। তো আমি মুগ ডালকে আমি তাওয়াতে মানে ছেঁকে ভালো করে নেড়ে চেড়ে ছেঁকে আমি ধুয়ে ওগুলোকে ভিজিয়ে রেখেছি। আমি একটু মুগ ডাল দিয়ে সবজি ভাজি করব, মিক্স আলু, ফুলকপি আর হলো একটু গাজর দিব। তো ওটা আমি একটু আটাটা করে ঢাকনা দিয়ে রেখে তারপর ভাজিটা বসাবো। তারপরে ভাজি হওয়ার পরে রুটিটা বানাবো, যখন খাবে গরম গরম তখনই বানিয়ে আমি টেবিলে দিব। কারণ আমার ছেলেরা বা আমার হাজব্যান্ড ঠান্ডা কিছুই খায় না, সব কিছুই গরম গরম ওদের টাটকা খেতে হয়, এই কারণে সব কিছুই গরম করে দিতে হয়। তো আমার আটাটা আমি করে এই যে চুলার পাশেই গরম হওয়ার থাকার জন্য আমি ঢাকনা দিয়ে রেখেছি যেন ফুলে ওঠে বা ইয়েটা সফট হয় আটাটা, এর জন্য। তো আমি তেলে সরিষা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি সরিষাটা। একটু গরম হলে আমি আসলে পেঁয়াজগুলো আমি বুয়াকে দিয়ে কাটিয়েছিলাম সকালবেলা, কিন্তু বুয়ারা তো যে যেভাবে কাটে কখনো আসলে করলে কোনো কারো কাজ ভালো লাগে না। তো ওরা আজকে একটু কাজ কম ছিল বিদে বললাম যে একটু পেঁয়াজ কুটে দাও, তো কুটে দিয়েছে, কিন্তু একটু ওই যে চ্যাপটা চ্যাপটা করে ওরকম ওটা ভালো লাগে না, এই জন্য আমি আবার এগুলোকে কেচে দিয়ে দিয়ে কেটে দিচ্ছি। তো আর রসুন দিয়ে আমি ভালো করে ভেজে এই যে একটু কাঁচামরিচটাও দিব।
তো আমি এখন লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমার হলুদটা অনেক বেশি কড়া, এই জন্য অল্প একটু দিলেও অনেক বেশি কালার হয়ে যায়। তো আমি যে ডাল ধুয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি এখন। তো আমি ডালটাকে ভালো করে কষাবো, কারণ ডালটা একটু জোশ লাগবে এই জন্য। আমি একটু জিরা ধনিয়া পাউডারও দিয়ে দিচ্ছি, যেহেতু মুগ ডাল এই জন্য একটু গ্রান হওয়ার জন্য ভালো লাগবে। এই যে সবজিটা আমি দিয়েছি, এখন দেখি যে একটু সাদা সাদা, সবুজ নেই লাল নেই, দেখতে ভালো লাগছে না, এই জন্য এখন আমি আবার একটা গাজর কুটে দিচ্ছি। তো কালকে রাত্রে আমার আম্মা বাবা বাড়ি থেকে এসেছেন। আমি আগে বলেছি আমার আম্মা বাবা বাড়িতে গিয়েছেন, আমার ভাইয়েরা গিয়েছেন এরপরে। তো কালকে আমার হাজব্যান্ড ওর নোয়াখালীতে কাজ ছিল, আসতে আমার বাবা আম্মাকেও নিয়ে এসেছেন। তো আসতে আসতে প্রায় রাত 10:30 11টা বেজে গিয়েছে। তো আসতে অনেক কিছু এনেছে, সবজি, মাছ, ডিম, তারপরে টমেটো। মানে গ্রামে এখন তো সবজির অনেক ভরা, সবজি সব কিছু, তো অনেক কিছু এনেছে। আমি আপনাদেরকে ব্লগের শেষে দেখাবো, মানে কিছু দেখাবো, আর অন্যগুলো তো আমি গুছিয়ে ফেলেছি রাতে। আসলে তখন আর শ্যুট করতে মনেও ছিল না, ব্যস্ততায় তাড়াতাড়ি কীভাবে গুছাবো ওইটাই ব্যস্ত মনে ছিল, এই আর কি। তো আমি এখন সবজিটা একটু দিয়ে একটু পানি দিয়ে এগুলোকে ঢেকে দিব, কারণ একটু ভালো করে সব কিছু যেন ভালো হয়, একসাথেই জোসটা হয়, এই জন্য রান্নাটা হয়। তো আমি তো একটা টিপস দিব আজকে, শিমের বিচি কিভাবে আমরা সংরক্ষণ করব আমার ব্লগে আজকে থাকবে, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করছি আসলে সবাইকে। তা আমি এখন আমার ভাজিটা হয়ে গিয়েছে, এর ভিতরে আমার একটা রুটি বেলাও হয়ে গিয়েছে। এই যে আমি একটু বাটার নান করে নিচ্ছি। তো আমার ছোট ছেলেকে দিয়েছি, এখন ছোট ছেলেকে দিচ্ছি, তারপরে মেজোটাকেও দিব।
এই মুগ ডালের ভাজিটা ওরা খাবে, অনেক পছন্দ করে মুগ ডাল দিয়ে। এই যে খুশি হয়েছে, কিন্তু ডিম নেই কেন প্রশ্ন, ডিম নেই কেন? আমি বললাম যে আচ্ছা দিচ্ছি। ও ডিম ছাড়া সকালবেলা ওদের নাস্তাই হয় না, ডিম দিতে হবে। তো আসলে ওরা খুব পছন্দ করে ডিম, তো এখন খুশি হয়েছে কিন্তু ডিম নেই, এই জন্য ডিম নেই কেন। তা আমি এখন আরও দুইটা বেজে তারপর ডিমটা ভাজবো, কারণ মেজোটাকেও দিব একসাথে, সেজন্য দুইটাকে বেজে নিই তারপরে ডিমটা দিব। ওকে বললাম যে তুমি অপেক্ষা করো। এই যে একসাথে বেলাও হয়ে যায় আবার চাকাও হয়ে যায়, এইভাবে আমি করি, ভালোই লাগে। বেলে রেখে দিলেও হয়, কিন্তু আবার এগুলো লেগে যাবে বা মানে রাখি না এই আর কি, একসাথে করা হয়ে যায় তো এই জন্য। এইভাবে তন্দুর রুটি যেটা দোকানে পাওয়া যায় সেটাও করা যায়, আমি সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। সেটা ফ্রাই প্যানে করা যাবে না, সেটা তাওয়াতে করতে হবে, সেজন্য আমি আজকে যেহেতু না মানে বাটার নান করছি সেটা আর আজকে করছি না। একই আটা, জাস্ট বাজারটা একটু ভিন্ন হয়। আটার নিয়ম রুটি সবই সেম থাকবে, শুধু বাজারটা তন্দুরি রুটির আলাদা আর অন্যরকম হবে এটা আর কি। তো আমার মেজোটার জন্য আমি নিয়ে নিয়েছি। তো গ্রাম থেকে আসলে বলতেছিলাম যে ডিমগুলো কিন্তু একদম ফ্রেশ পাওয়া যায়, অনেক দিন পর্যন্ত হাঁসের ডিমগুলো খাওয়া যায়। তো প্রতিবারেই আমার আম্মা বাবা আনেন আমাদের জন্য ডিম, আমার ভাইদের জন্য, আমার জন্য অনেকগুলোই। কারণ আমাদের বাড়িটা অনেক বড়, প্রায় 25টা ফ্যামিলির মতো, 20-25 ফ্যামিলি। আমরা যখন ছোট ছিলাম তখনই 20 ফ্যামিলির মতো ছিল, এখন তো আরও বাড়ছে মনে হয়, এখন তো বেশি যায় না সেটা আর কি। তো অনেকেই তো পালেন, আবার আমাদের পাশে হিন্দু বাড়ি আছে বা আশপাশে বাড়ি আছে, ওরাও অনেক কিছু দিয়ে যান। আম্মা বাবা গেলে অনেক সবজি খাবার আম্মা বাবার জন্য দিয়ে যান, অনেক সম্মান করেন সবাই। তো সেই হিসাবে আসলে আমাদের অনেক কিছু আম্মা বাবা এনেছেন, সেটা আমি একটু একটু করে শেয়ার করব। তো আমি ডিমটা ঢেলে ওদেরকে করে দিচ্ছি, দুটো ডিমই করেছি, তো সেটাকে ভাগ করে দিব ওদেরকে একসাথে, সময় যেন বেঁচে যায় সেজন্য।
তো এই যে এখন আমি চলে এসেছি, আমাদের নাস্তা সবারই খাওয়া শেষ, চা খাওয়া শেষ। এখন এই যে ব্যাগ থেকে সব ঢেলে নিয়েছি, যে আমাদের জমিনের বেগুন, তারপরে শিমগুলো আমার বাবাই আমাদের ছাদে লাগিয়েছে, তো গতবার লাগিয়ে এসেছে, এখন খুব শিম ধরে আছে, এত সুন্দর আমাদেরকে ভিডিও কলে কলে দেখিয়েছে, অনেক ভালো লাগলো। তো এখন দুপুরের জন্য একটু কুটে নিচ্ছি, শিম রান্না করব, তারপরে বেগুন রান্না করব। আর এই টিপসটা হচ্ছে আমার আম্মাই অনেকগুলো মানে 5 কেজি করে আমাদের জন্য এনেছে কিনে শিমের বিচি। তো এগুলোকে আধা কেজির মতো করে করে প্যাকেট করে ডিপে রেখেছে। তো এই যে আমি আজকে রান্না করব এই জন্য একটু নিয়েছি আধা প্যাকেটের মতো। তো এটা এখন যেভাবে শক্ত দেখা যাচ্ছে এভাবে শক্ত দেখা যাবে না, পানিতে নেওয়ার পরেই কিন্তু এগুলো একদম নরম হয়ে যায়, মানে একটু ধুয়ে নিলেই শুধু বরফটা যে ঠান্ডা সেটা চলে গেলেই কিন্তু এই যে এইভাবে করে এত সহজ, মানে আমি এই প্রথম এই সহজ পদ্ধতিটা দেখলাম। আর রান্না করতেও কোনো অসুবিধা নেই, মানে খুব সুন্দরভাবে গলে যায়। আপনারাও এইভাবে রাখতে পারেন, এখন যেহেতু আমাদের সিজন শিমের বিচি রাখার খুব সহজ। তো জানি না আপনাদের কেমন লেগেছে, I hope ভালো লাগবেই নিশ্চয়ই। তো ভালো লাগলে তো লাইক দিতে হয়, কমেন্ট করতে হয়, তাই না? তো আর শেয়ার করবেন আমার ভিডিওটি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।